ঠাকুর বলতেন, সবসময় মালিক ধরে থাকবি। একটি সুন্দর গল্প বললেন। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ একটি বাঘ তাকে আক্রমণ করলো। গরুটি কোনো উপায় না দেখে অদূরেই একটি পুকুরে ঝাঁপ দিল। পুকুরটি ছিল কাদায় ভর্তি, কোনো জল ছিল না। বাঘটিও ঝাঁপ দিল। গরু এবং বাঘ উভয়ে কাদায় আটকে গেল। বাঘটি বলল, তুই এমন জায়গায় ঝাঁপ দিলি, আমরা দুজনেই মরব। গরু হেসে বলল, আমার মালিক এসে আমাকে ঠিক তুলে নিয়ে যাবে। বাঘ রেগে বলল, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিককে? গরু বলল, তুমি এইখানেই দুর্বল। সন্ধ্যায় মালিক খুঁজতে খুঁজতে এসে গরুটিকে নিয়ে গেল আর কাদায় আটকে থাকা বাঘের মাথায় বাড়ি দিয়ে দিয়ে বাঘটিকে মেরে ফেলল। তাই মালিক ঠিকই আমাদের রক্ষা করবেন, হয়তো সন্ধ্যা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।